রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আল্লাহর হাবিব মসজিদে নববীর মধ্যে নামাজ পড়াচ্ছেন। আমার গোবরা ছড়ার ভাইয়েরা বলতে হবে, আল্লাহর হাবিব যেই মসজিদের মধ্যে নামাজ পড়াতেন ওই মসজিদটির নাম কি? মসজিদে। মসজিদটা কি কম দামি না দামি মসজিদ? পৃথিবী বিখ্যাত একটি মসজিদ, ঠিক কিনা? ওই মসজিদের ইমাম হলেন স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহর হাবিব নামাজে গেলেন, নামাজের মধ্যে তিনি রুকুতে গেলেন, আল্লাহু আকবার বলে। হাদিসের ভাষা অনুযায়ী পাইলা কেন বললাম? সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, ও নবী, ও নবী, আমি আমার মালিককে এত বেশি ভালোবাসি, এত বেশি পছন্দ করি, এত বেশি মায়া করি, আমি যখন আমার মালিকের প্রশংসা করতে গেলাম, রব্বানা লাকাল হাম বলে স্থির থাকতে পারলাম না। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, এই শব্দগুলো আমার মালিকের জন্য আমার মুখ ফুসকে আমার আল্লাহর জন্য বেরিয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলে, রে সাহাবা, আমি নবী, তুমি নবী নয়, আমি যা দেখি তুমি তা দেখো না। তুমি যখন স্বয়ং আল্লাহর প্রশংসা করতে লাগলা, আমি আকাশের দিকে তাকাইয়া দেখি আল্লাহর একজন নয়, দুইজন নয়, তিরিশ জনের বেশি ফেরেশতা তোমার আমল নামায় নেক লেখার জন্য প্রতিযোগিতা লেগে গিয়েছে। আমার ভাইরা, আমরা উচ্চ আওয়াজ করে এই দোয়াটা পড়েছি কিছুক্ষণ আগে, কথা বলেন ঠিক কিনা? ইন the mean time, এখন এই সময়ের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতাগুলো আমার আপনার আমাদের সবার আমল নামায় নেক লেখার জন্য প্রতিযোগিতায় লেগে গিয়েছে। এবার বলেন, আল্লাহর প্রশংসা করলে লাভ হয় কার? কার? মাশাআল্লাহ, এই তো বুঝতে পেরেছেন। আমি ভূমিকা দেব না, আমি একটি বিষয়ের উপর আলোচনা করি। আজকে আমরা আলোচনা করব কেয়ামত সম্পর্কে। আমি প্রথমে আপনাদের পোস্টারটি পড়ে নিচ্ছি। পোস্টারটি শুরু করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। এই বিসমিল্লাহ কি শুধু পোস্টারে থাকবে না আমাদের প্রতিটা কাজে কাজে থাকবে? প্রতিটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলা যাবে মুসলমান? আল্লাহ কবুল করুক, সকলে পড়ে আমিন। লাজনাতুল আরাবিয়া মাদ্রাসা বানিয়াটারি তাফসিরুল কোরআন মাহফিল। আজকের মাহফিলের প্রধান আলোচক আমাকে আপনারা নির্বাচিত করেছেন, আপনাদের শুকরিয়া এবং আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের মাহফিলের আকর্ষণীয় বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমধুর কণ্ঠসুর, আমার পূর্বে যিনি আলোচনা করেছেন চমৎকারভাবে আপনাদেরকে হিংসা বিদ্বেষ সম্পর্কে যিনি বয়ান পেশ করেছেন, হযরত মাওলানা রবিউল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ তিনাকে কবুল করুক, সকলে পড়ি আমিন।
আজকের মাহফিল আলোচনা করেছেন আলহাজ হযরত মাওলানা আব্দুল বারী মাজাহিরি সাহেব হাফিজাহুল্লাহ। ইনি অ্যাবসেন্ট, আচ্ছা উনি আসতে পারে নাই। আজকের মাহফিলের প্রধান অতিথি আলহাজ মাওলানা মুফতি আব্দুর রশিদ সাহেব, শাইখুল হাদিস, নয়ারহাট মাদ্রাসা হাফিজাহুল্লাহ। আল্লাহ মুফতি সাহেবকে কবুল করুক, চিল্লায় পড়েন আমিন। তিনি অ্যাবসেন্ট। আচ্ছা, আজকের মাহফিলের হযরত মাওলানা হাবিবুর রহমান মাজাহারি সাহেব, তিনি আছেন, অক্ত মাহফিল অক্ত মাদ্রাসার মুহতামিম। আল্লাহ মুহতামিম সাহেবকে কবুল করুক, সকলে পড়ি আমিন। আজকের মাহফিলের সভাপতির নাম কোথায়? সভাপতির নাম কি? আজকের মাহফিলের সভাপতি এই জনপদের মানুষ, আমাদের সকলের প্রিয় অত্যন্ত শ্রদ্ধাভাজন সবির উদ্দিন মিয়া সহ স্টেজে যারা বসা এবং আমার সামনে দিনদার, মুত্তাকি, মুমিন, ইমানদার ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে আমার আলোচনার শুরুতেই আমার হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে একটি thanks জানিয়ে আমাদের প্রোগ্রামটি আজকে শুরু করব। আমি আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং একটি thanks জানিয়ে আমার প্রোগ্রামটি শুরু করছি। আল্লাহ তাআলা যেন আপনাদের উপস্থিতিকে কবুল করুক, সকলে পড়ি আমিন। আসুন আমরা কথা না বাড়িয়ে আমরা কথা বলবো মহাবিশ্বের মহাবিষয় মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে। এই কোরআনটা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি কিতাব, ঠিক কি না? পৃথিবীর সব থেকে পঠিত যে কিতাব, এই কিতাবটি হচ্ছে আল কোরআনুল কারীম। হাদিস শরীফে আসছে, মান ক্বালা সাদাকা বি, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে সঠিক বলে। ওয়ামান আমিলা উজিরা বি, যে ব্যক্তি কোরআন দিয়ে আমল করে সঠিক আমল করে। ওয়ামান হাকামা আদালা বি, যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করে সে সঠিক বিচার। মা আদরাকা মাল কারিআ ইয়াউমা বুসুস। আল্লাহ তাআলা বললেন আল কারিয়া মাল কারিয়া ওমা মহা দুর্ঘটনা। আপনাদের এই গোবরাছড়ায়, এই কোচবিহারে বিভিন্ন সময় বিকট আওয়াজ হয় না?
এই তিনটে গাড়ি আছে।
কে বলতে পারেন এমন একটি শব্দ আপনি শুনেছেন যে শব্দের কারণে আপনি ভয় পেয়ে গেছেন, আপনি আতঙ্কিত হয়ে গেছেন, আপনি খুব ভীত হয়ে গেছেন, এমন একটি শব্দ আপনার জীবনে কখনো আসে নাই? কিসের আওয়াজ বলেন তো ভাইয়েরা?
বলে ঠাড়া, একজন একজনের বদদোয়া দেয়, আল্লাহ ঠাড়া পড় তোর উপর, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু শুদ্ধ বাংলায় হচ্ছে বজ্রপাত। এরপরে এক ভাই বলছে টায়ার যখন ভ্রষ্ট হয়ে যায়, তা আমি মেদিনীপুরে গেলাম, ওই জায়গায় টায়ার না বলে আমার কই টেয়ার। আমি কই টেয়ার কি রে, এটা তো তোর মাথায় ঢুকতেছে না। পরে মসজিদের ইমাম সাহেব আমারে বলতেছে, হুজুর ওই যে বিশ্ব রোডে যখন ট্রাকের চাকা ভ্রষ্ট হয়ে যায় তখন একটা শব্দ হয়, ঠিক না? এরপরে ইলেকট্রিসিটির যে ট্রান্সমিটার আছে ওইটা যখন ভ্রষ্ট, আবার রব্বুল আলামিন যে আওয়াজের কথা বলেছে, এটা গ্যাসের সিলিন্ডার ভ্রষ্ট হলে যে শব্দ হয় ওই শব্দের মতো নয়। আল্লাহ রব্বুল আলামিন যে আওয়াজের কথা বলেছেন, এই আওয়াজটা টায়ার ভ্রষ্ট হওয়ার আওয়াজের মতো নয়, বজ্রপাত হলে যে শব্দ হয় ওই শব্দের মতো নয়। রব্বুল আলামিন বললেন সেদিন আওয়াজটা তখন হবে যখন ওয়ানুফিখা ফিস-সুর, আল্লাহ তাআলার একজন সম্মানিত ফেরেশতা আছে, নাম হলো ইসরাফিল, যার পা গুলো জমিনের নিচে, মাথাটা হলো আকাশের উপরে। সাইয়েদনা ইসরাফিল আলাইহিস সালামের মাথায় যদি পৃথিবীর সমুদ্র সাগরের পানিগুলো যদি তার মাথার মধ্যে ঢালা হয়, আমার ঘুবরা ছড়ার ভাইরা মনোযোগ দিয়ে শুনেন, এক ফোঁটা পানি জমিনে পড়বে না।
সুর বাসি।
তাহলে বুঝেন ওই ফেরেশতার মাথাটা কত বড়। কথা ঠিক কিনা? আমি আপনি ফু দিলেন, সামনে যদি কাগজ কিংবা হালকা কিছু থাকে এটা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। যে ফেরেশতার মাথাটা এত বড়, যিনি সিংহায় ফুৎ করে দেবেন পৃথিবীটা ধ্বংস হওয়ার জন্য, ওই শব্দটা কত বড় হবে, সাউন্ডটা কত বিশাল হবে, ভয়াবহতা কত হবে। আল্লাহ বিশ্ব মানুষের কাছে প্রশ্ন করলেন আল্লাহর হাবিবের মাধ্যমে। আল্লাহ বললেন আল কারিয়া, বিকট আওয়াজ, বিকট শব্দ। মাল কারিয়া, কিসে বিকট শব্দ? এরপর রব্বুল আলামিন নিজে বললেন আমা আদরাকা মাল কারিয়া, ও আমার সম্মানিত নবী, ওই বিকট শব্দ সম্পর্কে আপনি কিছু জানেন নাকি? কাকে বললেন? নবীকে বললেন। বললেন ও আমার সম্মানিত নবী, ওই বিকট শব্দ সম্পর্কে আপনি কি কিছু জানেন নাকি? আমার বন্ধুরা, রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত না নবীজিকে না জানান ততক্ষণ পর্যন্ত নবী নিজ থেকে কোনো কথা বলেন না। আমার নবী তার তেষট্টি বছর জিন্দেগিতে যতগুলো কথা বলেছে নবুয়তের পরে সবগুলো কথা আল্লাহর পারমিশন ছাড়া, একটা কথাও আল্লাহর পারমিশন ছাড়া, উইদাউট পারমিশন ছাড়া কথা বলে নাই। এজন্য রব্বুল আলামিন বললেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ তাআলা যখন বললেন, ও নবী আপনি কি ওই কিয়ামত সম্পর্কে জানেন নাকি? নবী চুপ রইলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ওই ব্যাপারে বলা শুরু করলেন। রব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল।